বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘিরে বিভিন্ন জেলায় বিক্ষোভকারীদের সঙ্গে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষ হয়েছে। হবিগঞ্জে আওয়ামী লীগ অফিস ও এমপির বাড়িতে হামলা চালানো হয়। সংঘর্ষের মধ্যে পড়ে নিহত হয়েছেন মোস্তাক মিয়া নামে এক শ্রমিক। লক্ষ্মীপুর ও নরসিংদীতেও সংঘর্ষ হয়। এতে অন্তত ২০ জন আহত হয়েছেন।
হবিগঞ্জে আন্দোলনকারীরা মিছিল নিয়ে টাউন হল মোড়ে পৌঁছালে সেখানে সমাবেশ করতে থাকা আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সাথে তাদের সংঘর্ষ বাধে। আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে গেলেও কিছুক্ষণ পর সংগঠিত হয়ে ঘটনাস্থলে ফেরে। এ সময় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সেখান থেকে পিছু হটলে জেলা আওয়ামী লীগ অফিসে আগুন দেয় বিক্ষোভকারীরা। ইটপাটকেল নিক্ষেপ করা হয় হবিগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য আবু জাহিরের বাড়িতে। আগুন দেওয়া হয় তার বাড়ির সামনে থাকা যানবাহনে। পুলিশ বিক্ষোভকারীদের সংঘর্ষের মধ্যে পড়ে প্রাণ যায় মোস্তাক মিয়া নামের এক শ্রমিকের। এদিকে লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা মিছিল বের করার আগেই সদর উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপুর নেতৃত্বে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা সেখানে অবস্থান নেয়। সেখানে দুই পক্ষই মিছিল বের করলে বাধে সংঘর্ষ। এতে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হন। সংঘর্ষ হয়েছে নরসিংদীতেও। আন্দোলনকারীদের মিছিলে হামলা চালায় আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। এ সময় শিক্ষার্থী, অভিভাবক সহ ১০ জন আহত হন। Likhonkanti Bhowmik, DBC news desk.